আজকে বিশ্ব মানবতা দিবস। আমাদের এই বাংলাদেশ মানবতার যে আমাদের মানদণ্ড এবং মানবতার জন্য বিশ্ব পরিমণ্ডলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশে আমাদের সবার জন্য একটা সম্মান, একটা গর্ব, একটা ঐতিহ্যের জায়গায় এই বাংলাদেশ আজ দাঁড়িয়েছে। আমরা বিশ্ব মানবতা দিবসে আমরা বাংলাদেশ ডক্টর ইউনূসের মাধ্যমে আমরা যেভাবে বাংলাদেশকে আমরা বিশ্ব পরিমণ্ডলে আমরা একটা জায়গা করে পেয়েছি এবং ওই দেশের নাগরিক হিসাবে আমরা সবাই গর্বিত। বিশেষ করে মুন্সিগঞ্জবাসী, গজারিয়াবাসী, এই মানবতা দিবসে আমাদের শিক্ষা, আমরা একটা শোষণমুক্ত রাষ্ট্র চাই, দুর্নীতিমুক্ত রাষ্ট্র চাই, অপরাধ এবং অপকর্ম থেকে নিজেরা এবং সবাইকে নিয়ে বাঁচতে চাই।
সাংবাদিক ছাড়া এখানে কেউ থাকেন না, সাংবাদিক ছাড়া সবাই পিছনে যান।
আজকে গজারিয়া মাটি মানুষের নেতা,
হাজার হাজার নেতাকর্মীর ঢল। বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির সমাজ কল্যাণ সম্পাদক গজারিয়া
আজকের এই বিশ্ব মানবতা দিবস পালন করেছে।
মুন্সিগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ কামরুজ্জামান রতন ভাইয়ের আগমনে হাজার হাজার নেতাকর্মীর দল জেগে উঠেছেন গজারিয়াবাসী। আজকে দুস্থদের মাঝে কম্বল ও চাদর বিতরণ উপলক্ষে মানব অধিকার ৭৬তম বিশ্ব মানবাধিকার দিবস।
মানবতা দিবস উপলক্ষে স্থানীয় নেতৃবৃন্দকে আপনারা প্রথম দেখতে পাচ্ছেন, মুন্না ভাই আছেন, সাবেক
ভাই, আমরা সামনে যান না তো ভাই।
আমরা বক্তব্য নেই, আমরা বক্তব্য নেই।
হাজার হাজার নেতাকর্মীর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নির্বাহী কমিটির হাজার হাজার।
সবাই একটু দূরে আসেন, একটু তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
তোকে সবাই টাকা পিছনে এলো, তোকে টাকা পিছনে এলো। হ্যাঁ, বোতল বসেছেন।
আসছে, রাজপথ কাঁপছে, রতন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
তোকে চালিয়ে দাও, এদিকে এলো। তোকে টাকা সামনে দিকে এলো, টাকা লয়ে এলো, লয়ে এলো, লয়ে এলো। আরে সামনে।
শহীদ জিয়ার স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে।
শহীদ জিয়ার স্মরণে।
দেশ গড়েছে।
তোমায় দেখা যায়।